দর্শক দেখতেছি যেমন মধ্যরাতে আসলে হোটেলের অভিযানের পরে কিন্তু হোটেল থেকে অভিযান দেওয়ার পরে কিন্তু আসলে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, এবং কি পাশাপাশি আমরা যতটুকু দেখতেছি আসলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং কি পুলিশের একটি টিমও রয়েছে তাদের সাথে। যেমন আটকের যে বিষয়টা হলো, আম্বরখানা একটি আবাসিক হোটেল থেকে আসলে দুইজনকে আটক করা হয়। ইতিমধ্যে পুলিশ কিন্তু মধ্যরাতেই কিন্তু আসলে
নামবেন আরেকটা হোটেলে
আপনার হোটেলে অভিযান দেওয়া হচ্ছে।
আপনি যান, আপনি পাশে বসেন।
পাশাপাশি রয়েছে অফিসার ইনচার্জ এবং কি ওসি সহ কিন্তু রয়েছেন এই হোটেল অভিযানে। আপনারা যারা ইতিমধ্যে আছেন, যেমন সিলেটে গতকালকের যে একটি বিষয় আমরা দেখেছি, আসলে সেই বিষয়টা নিয়ে যদি বলি, যেমন সেই বিষয়টা নিয়ে যদি বলি যেমন গতকালকে শিলামের একটি ঘটনা, তার পাশাপাশি আজকে সিলেটের এই আম্বরখানা পয়েন্টে আসলে যে ঘটনাটি ঘটে গেল, আমরা দেখতেছি আরও একটি হোটেলে কিন্তু অভিযান দিয়ে কিন্তু আরও দুইজনকে আটক করা হলো। আমরা যতটুকু দেখতেছি আসলে মধ্য বয়সের।
ইয়ে করে এদিকে
আমরা যদি দেখাই আসলে এই জায়গায় অফিসার ইনচার্জ এবং কি ওসি সহ আসলে পুলিশের একটি টিম রয়েছে, সেই টিমগুলো আসলে প্রত্যেকটা হোটেলে আমরা যতটুকু দেখতেছি যেমন কাজ করে যাচ্ছে। পাশাপাশি বলে রাখি যেমন তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি, সেই পূর্ণভূমিতে অনৈতিক কাজ হবে না বলে যেমনটি জানিয়েছিলেন পুলিশ। এবং কি পাশাপাশি যদি বলে রাখি যেমন দীর্ঘদিন তারা এইটার অনুসন্ধান করার পরে হয়তো আজকে থেকে আসলে সেই অভিযানটি অব্যাহত হয়েছে এবং কি আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং কি দুই দুইজনকে কিন্তু আসলে ধরা হচ্ছে। আমি যদি দেখাই আসলে দুজনকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে।
আপনারা দুজন একসাথে বসেন,
একসাথে দুইজনই আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, যেহেতু এই জায়গায় ওসি রয়েছে, তার পাশাপাশি পুলিশের ইনচার্জ রয়েছেন আজিজ মোহাম্মদ আজিজ রহমান। পাশাপাশি যদি বলে রাখি
আপনার গাড়ি এটা পিছনে যায়, ঠিক আছে?
আসলে যেটা দেখাচ্ছি আসলে আমি যদি দেখাই পাশাপাশি পুলিশ রয়েছেন এবং কি তাদের সার্বক্ষণিক যেমন এসএমপি এসএমপি পুলিশ বলেছেন সার্বক্ষণিক কিন্তু তারা আসলে সেই অভিযান অব্যাহত থাকবে এবং কি প্রত্যেকটা হোটেলে হয়তো তারা রেড করবেন এবং কি পাশাপাশি যেমন অনৈতিক কাজ এটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়, যেমন সেই লক্ষ্যে আসলে পুলিশে কাজ করে যাচ্ছে। আমি যদি একটু আগে বলে রাখি যেমন আম্বরখানা এয়ারপোর্ট থানা পুলিশ সহ আসলে সবাই কিন্তু ইতিমধ্যে এই রেড অ্যালার্ট জারি করেছে। প্রত্যেকটা হোটেলেই কিন্তু তারা এই অভিযান দিচ্ছে এবং কি আমরা যতটুকু দেখেছি যেমন ওসি রয়েছে, তদন্ত অফিসার সহ আসলে ওসি পর্যন্ত রয়েছে এবং কি আসামি যারা তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আসলে আজকে তাদের পিছন নিব। আসলে কয়েকটা হোটেলেই এরকম এরকম আমাদেরকে যতটুকু জানিয়েছেন এরকম রেড করা হবে এবং কি পাশাপাশি দেখাই যেমন পুলিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু রেড দিয়ে যাচ্ছে। আম্বরখানায় যদি বলে রাখি যেমন আবাসিক কয়েকটা হোটেলেই দীর্ঘদিন থেকে তারা এইরকম কাজকর্ম করে যাচ্ছে এমনটি বলেছেন পুলিশ। তার ধারাবাহিকতায় হয়তো পরবর্তীতে আমরা ব্রিফিং তাদের কাছ থেকে জানতে পারবো আসলে কতক্ষণ তাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে। এক গাড়িতে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে দুইজনকে, আর আরো দুইটি গাড়ি হয়তো আর অন্যান্য হোটেলে হয়তো রেড করবে যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন। আমরাও আমরা কিন্তু আসলে যাচ্ছি সেই পিছন পিছনে। আমরা আপনারা জানেন যেমন মধ্যরাতে পুলিশের অভিযান যেটা বলে, সেই অভিযানটি হয়তো আমাদের নজরে পড়েছিল। আমরা তৎকালীন সময় আমরা জানানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই হয়তো আরো অল্প কিছুক্ষণ পরেও হয়তো আবার লাইভে আসতে পারি। পুলিশেরই একটি বিশাল টিম রয়েছেন এই জায়গায়, পুলিশ যারা আছেন তারা কিন্তু কাজ করতেছেন।